প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই কিভাবে কি করা যায়, এই পদ্ধতি করলে পুরুষ পেঁপে গাছ মহিলা পেঁপে গাছে পরিণত হইব। চলেন আমরা দেখে আসি, আপনাদেরকে জানানো উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার মালটা ঘরের পিছ মালিকের বাড়ির ঘরের পিছনের সাইড মালটা গাছ। মালটা গাছে মাশাআল্লাহ বেশ মালটা ধরছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার খাজুর গাছ, প্রায় তিন বছর হইল। আর ওইটা হচ্ছে খাজুর গাছ, প্রায় আপনার ছয় বছরের মতন। এটা হচ্ছে আমার কদুর গাছ, কদুর গাছ লাগাইছি, ফাঁকি এসে কদুর গাছগুলোর খায়ালা, এই কারণে নেট দিয়ে ডাকনা দিয়ে থইছি। এই যে দেখেন, যারা পেঁপে গাছ লাগান, পেঁপে গাছ বড় হইলে দেখেন এটা পুরুষ পেঁপে গাছ, এটারে আপনারা অনেকেই পেঁপে গাছের গোড়া দিয়ে কাইট, গোড়া থেকে কাইটে ফালাই দেন। এতে করে এই যে পেঁপে গাছটা বড় হইতে মিনিমাম আপনার সাড়ে তিন মাস এ পর্যন্ত সময় লইছে এই পেঁপে গাছটাতে। তাইলে আপনার এই সময়টা লস গেল। তো এই যে দেখেন, এটা পুরুষ পেঁপে গাছ, দেখছেন, এটাতে পুরুষ ফুল আইছে, এটা পুরুষ ফুল। তো যার অনেকে করেন কি, এই গোড়াতে কাইটা ফালাই দেন। আজকে থেকে এই গোড়াতে কাইটা না ফালাই দিয়া, এই যে দেখেন, এই একটা পেঁপে গাছ, ওই আর একটা পেঁপে গাছ, আর ওই যে দেখেন ওই আর একটা পেঁপে গাছ। তো গোড়াতে কাইটা ফালায় না দিয়া আপনারা এই পেঁপে গাছের এই এই যে পেঁপে গাছটা দেখতেছেন, এটা একটা পুরুষ পেঁপে গাছ ছিল। এখন এটার পুরুষ থেকে মহিলা পেঁপে গাছে রূপান্তর করা হয়েছে এটারে। যেমন কিভাবে, এই যে দেখেন, এই এই দেখা যাইতেছে ফাঁকটা পেঁপে গাছের। আমি এই পেঁপে গাছের এই জায়গা দিয়ে ছুরি ঢুকাইছি, অপোজিট সাইড দিয়ে বাইর করে দিছি, এদিক দিয়ে ছুরি ঢুকাইছি, এদিক দিয়ে বাইর করে দিছি। তো এই আপনার বাইর করার পরে এই যে ফালাটা হয়েছে, এখান দিয়ে যে ফালাটা হয়েছিল, এই ফালাটা ফালা দিয়ে আমি খেজুর গাছের, আমাদের দেশে বা আমাদের দেশে বাঁশ হইলে হয়, আর এখানে বাঁশ নাই, এখানে খেজুর গাছের ফালা ডাল ঢুকাই দিয়েছিলাম। ডাল ঢুকাই দেওয়ার পরে জায়গাটা ফাঁকা হয়ে গেছিলো, জায়গাটা এরকম ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে যাওয়ার পরে এখান থেকে আলো বাতাস ঢুকছে, ঢুকার পরে এই সাইডে এই সাইডে মোটামুটি বেশ কিছু এরকম ইয়ে আইছিল, এই পেঁপে গাছের পেঁপে গাছের বেশ কিছু ড্যাম আইছে নতুন করে। নতুন করে ড্যাম আসার পরে যে সমস্ত পেঁপে গাছ, যে সমস্ত ড্যামগুলা দুর্বল ছিল আমি ওইগুলোরে ফালাই দিছি। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলোতে ড্যাম ছিল, আমি দুর্বল ড্যামগুলোরে ফালাই দিছি। ফালাই দিয়ে একটা সতেজ ড্যাম, তরতাজা সতেজ ওই ড্যামটা রাখছি। তো এই ড্যামটা রাখার পরে এই ড্যামটা বড় হয়েছে, এই যে দেখতেছেন ওই ড্যামটা বড় হয়েছে। সতেজ তরতাজা ড্যামটা রাখার পরে ওই ড্যামটা বড় হয়েছে, বাকি ড্যামগুলো আমি ফালাই দিছি, একটা ড্যামও রাখি নাই এইখান থেকে। তো ফালাই দেওয়ার পরে এখন মাশাআল্লাহ দেখেন ওই পুরুষ পেঁপে গাছেই এখন ফুলাইতেছে, দেখতে দেখতে পাইতেছেন, ওই পুরুষ পেঁপে গাছে ফুলাইতেছে মহিলা পেঁপে। ওই এইখানে ফালি করে এভাবে রাখার পরে পরবর্তী ড্যাম আইছে, ওই ড্যামগুলো থেকে এখানে এই ড্যামটা রাখছি সতেজ তরতাজা দেখে। তো এখন ওই পুরুষ গাছটাই মহিলা গাছে রূপান্তরিত হয়েছে। এখন মাশাআল্লাহ যে দেখেন ফলাইতেছে, ফল ধরতেছে। তো আপনারা যারা এতদিন জানতেন না, না যায় না এই আপনার পুরুষ পেঁপে গাছ বাগানে যে সমস্ত পেঁপে গাছ লাগান, পুরুষ পেঁপে গাছ পাইলে হইলে ওইটার কাটে ফালা দিতেন, এখন থেকে আর কাটে ফালাইয়েন না, এই পদ্ধতিটা অবলম্বন করেন। আমি যেহেতু ফলাফল পাইছি, আমি আমার এ পর্যন্ত দুই বেশ কয়েকটা ভিডিও কৃষির উপরে দিছি, আমি নিজে এটা যাচাই বাছাই করে ফলাফল পাওয়ার পরে, কার্যকর ফলাফল পাওয়ার পরে আমি পরবর্তীতে ভিডিও বানাই। এখন যেহেতু কার্যকর আছে, তাহলে ভিডিওটা শেয়ার করে অন্য আরেকজনের দেখার দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো বা আরেকজন দেখতে পারে, আরেকজনের এই বিষয়টা জানতে পারে, আরেকজন উপকৃত হইব। তাই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।